আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি অর্থাৎ IBBL এর ভাইভা প্রস্তুতি গাইডলাইনের এ ভিডিওতে। আপনারা জানা ইসলামী ব্যাংকের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং ক্যাশ উক্ত দুটি পদের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন প্রিলিমিনারি এবং লিখিত, অথবা উক্ত দুইটি পদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন প্রথম দুই ধাপে। এছাড়াও যারা ভবিষ্যতে আপনারা ইসলামী ব্যাংকের পরীক্ষাতে অংশগ্রহণ করবেন তাদের জন্য ভাইভা প্রস্তুতি গাইডলাইনটি অত্যন্ত ভাইটাল হবে ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু সদ্য সমাপ্তিত ইসলামী ব্যাংকের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদের রেজাল্ট যখন প্রকাশ করবে তখন কিন্তু আপনি আপনার এন্ডে দেখতে পাবেন। এছাড়াও আপনার বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। তো চলুন জেনে নিব ইসলামী ব্যাংকের ভাইভা প্রস্তুতি বা গাইডলাইন সম্পর্কে। প্রথমে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ভাইভা বোর্ড সম্পর্কে ধারণা। ভাইভা বোর্ডে সাধারণত দুই থেকে চারজন অথবা কখনো তিন থেকে পাঁচজন সদস্য থাকে, যেখানে আপনার ভাইভা বোর্ডের সময় হয় আট থেকে বারো মিনিট বা পনেরো মিনিট। সচরাচর আপনার আট থেকে দশ মিনিটই কিন্তু হয়। যে প্রশ্ন মানে যে বিষয় থেকে প্রশ্ন করা হয় সেগুলো হচ্ছে আপনার একাডেমিক, ইসলামী ব্যাংকিং, কারেন্ট অ্যাফেয়ার্স এবং পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিগত প্রশ্নগুলো করা হয়। তো দুই নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নের ধরন ও প্রস্তুতির টপিক সমূহ। এই সম্পর্কে যেটা আসে নিজের পরিচয় বা পার্সোনাল প্রশ্নগুলো, যেমন ইন্ট্রোডিউস your self, নিজেকে পরিচয় করুন, কেন ইসলামী ব্যাংকে কাজ করতে আপনি চান বা আগ্রহী, আপনি কিভাবে ইসলামী ব্যাংকের মূল্যবোধের সাথে নিজেকে মিলাতে পারেন বা পারবেন, আপনার স্ট্রেংথ বা উইকনেস কি অর্থাৎ আপনার দুর্বল এবং শক্তিশালী দিকগুলো কি। এছাড়াও পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চান, পাঁচ বছর বা দশ বছর পর আপনার কে আপনি কোথায় দেখতে চান, আপনার অবস্থান সম্পর্কে প্রশ্ন এটা আর কি। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে উত্তরগুলো সংক্ষিপ্ত করবেন, আত্মবিশ্বাসী ও বাস্তবসম্মত উত্তরগুলো দিবেন, ঠিক আছে। এছাড়াও বাংলা ও ইংরেজি দুইভাবেই প্র্যাকটিস করবেন, কেননা আপনাকে কিন্তু ইংরেজিতেও টোটালি প্রশ্ন করা হইতে পারে এবং উত্তরও চাওয়া হইতে পারে, তো এটা প্র্যাকটিস করে যাবেন। এ পর্যায়ে জানবো ইসলামী ব্যাংকিং বিষয়ক প্রশ্ন। ইসলামী ব্যাংক সম্পর্কে যেগুলো প্রশ্ন আর কি আপনাকে করতে পারে। তো ইসলামী ব্যাংক কিভাবে সুদমুক্ত ব্যাংকিং করে, ইসলামী ব্যাংকের অবজেক্টিভ কি, ঠিক আছে। এছাড়াও মুদারাব্বা, মুশারাকা, ইজারা, বাই মুয়াজ্জালা অর্থগুলো কি, এগুলো জেনে যাবেন, এগুলো কিন্তু অনেক ভাইটাল। তারপর আপনি হারাম ও হালালের মধ্যে পার্থক্য কি দেখে যাবেন বিষয়গুলো। এছাড়াও কনভেনশনাল যে বুকগুলো আছে এর সাথে ইসলামিক ব্যাংকের পার্থক্য কি, ঠিক আছে। তো অতিরিক্ত যা জানবেন এখানে সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের স্লোগান, ইসলামী ব্যাংক কবে মানে প্রতিষ্ঠাতা লাভ করছে, বর্তমান বা আগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বা ম্যানেজারের নাম কি। এছাড়াও ইসলামী ব্যাংকের vision, mission, objective, C S R অ্যাক্টিভিটিসগুলো জেনে যাবেন। সাধারণ সাধারণ ব্যাংকিং ও অর্থনৈতিক বিষয়ক প্রশ্নগুলো কি আসতে পারে, সেটা আসতে পারে আপনার ব্যাংকের কাজ কি, ডিপোজিট বা লোন এর পার্থক্য কি, এছাড়াও আপনার G G D P, R O I, C C R R, S L R এসবের ফুল ফর্ম বা অর্থ কি, ঠিক আছে, এগুলো জেনে যাবেন। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের ভূমিকা কি অথবা বাংলাদেশে ব্যাংকের ভূমিকা কি, এই বিষয়গুলো মাথায় রাখবেন। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে শুধু মুখস্থ নির্ভর নয়, বুঝিয়ে বলার চেষ্টা করবেন। কেননা মুখস্থ নির্ভর বললে কিন্তু বোঝা যায় যে আপনি গড় গড় করে মুখস্থ নির্ভর বলতেছেন। আপনি বুঝিয়ে বলার চেষ্টা করবেন, এতে করে আপনার I impression, hand impression, যে উপস্থাপনের যে ব্যাপারটা সেটা কিন্তু থাকবে। তো দ্বিতীয় পর্যায়ে দেখে যাবেন কারেন্ট অ্যাফেয়ার্স ও সাধারণ জ্ঞান, মানে সাম্প্রতিক অর্থনৈতিক ঘটনা বা খবরগুলো সম্পর্কে পড়ে যাবেন। এছাড়াও বাংলাদেশে ও বিশ্বে ইসলামী ইসলামী বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনা, যেমন বর্তমানে আপনার আল আকসা বা ফিলিস্তিন সম্পর্কিত ঘটনাটা পড়ে যাবেন বা জেনে যাবেন। এছাড়াও ইসলামী ব্যাংকের অর্জন এবং পুরস্কার, অর্থাৎ ইসলামী ব্যাংক বিগত সালে বা বিগত বছরগুলোতে কী অর্জন করেছে, কি তাদের বড় পুরস্কার রয়েছে, সাফল্যগাথা, এইগুলো বিষয় দেখে যাবেন। এই জন্য আপনারা যা করতে পারেন, আপনি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, সেখানে ভালো একটা ডকুমেন্টারি পেয়ে যাবেন, সেখানে তাদের ভিশন, মিশন অ্যান্ড সিএসআর পড়তে পারেন। তারপরে আসি নিজের জেলা সম্পর্কিত প্রশ্ন। হ্যাঁ, আপনি যে জেলার বাসিন্দা সেই জেলা সম্পর্কে প্রশ্ন আসতে পারে, সেটা এরকম হইতে পারে আপনার জেলা কোথায়, জেলার বিখ্যাত স্থান, ব্যক্তি, ইতিহাস। তারপরে আপনার আসতে পারে জেলার অর্থনীতি, প্রধান শিল্প বা ফসল কি, এই সম্পর্কিত প্রশ্ন। একই সাথে আপনার জেলায় কতটি ইসলামী ব্যাংকের শাখা আছে, ইভেন আপনার এজেন্ট ব্যাংকিং আছে, এগুলো বিষয়ে জানতে চাওয়া হইতে পারে। তো এই এইখানে যে টিপসগুলো থাকবে সেগুলো আপনি জানে যাবেন। স্থানীয় ইতিহাস, নদী, সাংস্কৃতিক পর্যটন স্থান সম্পর্কে জেনে যাবেন। এ পর্যায়ে যেটা ভাই ভাইটাল আর কি, সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনার যোগাযোগের যে মাধ্যমটা আর কি। তো নিজেকে আত্মবিশ্বাসীভাবে উত্তর দিবেন, মুখস্থ নির্ভর নয়, আগেই বলেছি, বোঝার মাধ্যমে বলবেন। একই সাথে চোখের যে সংযোগ, I two eye contact, সেটা বজায় রাখবেন। এতে করে কী হবে, আপনার যে উপস্থাপন, যে ম্যানার, যে ফর্মালিটি, সেটা কিন্তু ফুটে উঠবে। যখন আপনি কথা বলার সময় হয় না, দেখেন না হাত নাড়ান বা মুখের ইমপ্রেশন, যে চোখের যে ইমপ্রেশন, সেটা কিন্তু অনেক ভাইটাল একটা পয়েন্ট।
তো এই পর্যায়ে বলবো যে কোরআন এবং হাদিস থেকে ভাইভার কোশ্চেন। আপনারা যারা অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার এবং ক্যাশ পদের পরীক্ষা দিয়েছেন অথবা প্রস্তুতি নিচ্ছেন, আপনারা কিন্তু জানেন যে কোরআন এবং হাদিস থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। তো কোরআন থেকে যেগুলো প্রশ্ন আসতে পারে, কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি, নাম কি, ঠিক আছে, বা আয়াত সংখ্যা কতটি, এছাড়াও আমাদের যে কালিমা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার অর্থ কি বাংলা, এছাড়া সব ভালো কাজের আগে যেটা বলে শুরু করতে হয় অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, এটার অর্থ কি, ঠিক আছে। এছাড়াও কোরআনের মোট সূরা কত, আয়াত সংখ্যা কত, মাক্কি সূরা কতটি, মাদানী সূরা কতটি, এইগুলো বিষয়গুলো জেনে যাবেন। এবং ছোট ছোট যে আয়াতগুলো থাকে আপনার ব্যবসা রিলেটেড বা সুদ রিলেটেড, এইগুলো জেনে যাবেন, কোটেশন আর কি। ইসলামী ব্যাংক সম্পর্কিত মানে ইসলামী ব্যাংকিং সম্পর্কিত আয়াতগুলো জেনে যাবেন। তো হাদিস থেকে কোন কোশ্চেনগুলো আসতে পারে, হাদিসের সংজ্ঞা আসতে পারে, সুদ ও ব্যবসা সম্পর্কিত হাদিস আসতে পারে, এছাড়াও ইসলামী ব্যবসার নৈতিক বিষয় সম্পর্কে আসতে পারে, ঠিক আছে। এবং একই সাথে ইসলামে যে বড় বড় ব্যক্তিত্ব ছিল, যারা ব্যবসায়িক ছিল, যেমন আপনার খাদিজা খাদিজা রাজিয়াল্লাহু আনহু, এছাড়া আপনার উসমান, এরকম যারা বড় বড় ব্যবসায়িক ছিল তাদের সম্পর্কে জেনে যাবেন। এই পর্যায়ে জানবো একাডেমিক ব্যাকগ্রাউন্ড অনুসারে যে প্রশ্নগুলো হইতে পারে, ঠিক আছে। যদি B B A, M B A, finance, banking, management, accounting এগুলো বিষয় থেকে প্রশ্ন আসে, সেগুলো হইতে পারে। ব্যালেন্স শিট কি, ডিপোজিট বা ইনভেস্টমেন্টের পার্থক্য কি, একই সাথে সুদমুক্ত ব্যাংকিং কিভাবে কাজ করে, আরওআই, সিআরআর, এসএলআর এর পূর্ণরূপ বা ফুল ফর্ম যাই বলে না কেন, এগুলোর রূপগুলো জেনে যাবেন। যদি economics, statistic, English, other subject থেকে প্রশ্ন আসে, সেগুলো আসতে পারে আপনার বিষয়টি ব্যাংকিংয়ের সাথে কিভাবে সম্পর্কযুক্ত, ঠিক আছে। একই সাথে দেশের অর্থনীতিতে ব্যাংকের ভূমিকা কি, এগুলো বিষয়েও জেনে যাবেন। এবং ইসলামিক বই থেকে যেগুলো প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে ইসলামের চারটি সনদবিহীন গ্রন্থ, আপনার ইসলামী ব্যাংকিং প্রশিক্ষণমূলক বই, ইসলামী ব্যবসার নীতি এবং নৈতিকতা সম্পর্কিত প্রশ্ন আসতে পারে। তো আরও একটি ভাইটাল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ড্রেস কোড এবং পার্সোনালিটি। অ্যাজ এ ক্যান্ডিডেট আপনার ড্রেস কোড এবং পার্সোনালিটি কেমন হবে। পুরুষের ক্ষেত্রে আপনি টাই পরবেন, প্লাস হালকা রঙের শার্ট, প্লাস গাঢ় রঙের প্যান্ট এবং পরিচ্ছন্ন জুতা, এবং একই সাথে আপনার হেয়ার কাট বা চুলের যে স্টাইল এইটা যেন ভালো থাকে, সুন্দর থাকে, মার্জিত থাকে। আর আপনার দাড়ি থাকলে সেটাও যেন মার্জিত থাকে, ঠিক আছে। আপনার এক কথায় আপনার ফর্মালিটিস এবং অ্যাটিটিউড যেন ঠিক থাকে।
অন্যদিকে নারীদের ক্ষেত্রে শালীন এবং পরিচ্ছন্ন পোশাক, আপনি ইসলামে যেটা শালীনতা বোঝায় সেইভাবে যাবেন, সেটা হিজাব নিকাব হইতে পারে, শালীন যেন থাকে সেদিকে খেয়াল রাখবেন। একই সাথে eye contact, smile and confidence বজায় রাখবেন, এটা কিন্তু অনেক ভাইটাল একটা রোল প্লে করবে। এছাড়াও বসার আগে আপনি বসার অনুমতি চাইবেন, ঠিক আছে। তো অতিরিক্ত টিপস যেটা সেটা হচ্ছে প্রবেশের আগেই সালাম দিবেন অ্যাজ এ মুসলিম, এটা সকলেই জানেন। কোনো উত্তর না জানা থাকলে স্মার্ট ওয়েতে স্কিপ করবেন, সরি স্যার, দুঃখিত sir, I will trying to learn it, বা আমি জানার চেষ্টা করব ভবিষ্যতে, এরকম বলবেন, ঠিক আছে। এছাড়া নিজের সিভিটা ভালোভাবে পড়বেন, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। এবং একই সাথে এক মিনিটের যে সেলফ ইন্ডেক্ট মানে ইন্ট্রোডাকশন, সেটা ইংরেজিতে প্র্যাকটিস করুন, একই সাথে বাংলাতেও প্র্যাকটিস করুন। বাংলা আমাদের ভাষা হলেও অনেকেই কিন্তু উপস্থাপন করতে পারে না। তো শান্ত এবং আত্মবিশ্বাসী থাকবেন এবং ভাইভার আগের দিন অর্থাৎ আপনার ঘুমটা ভালোভাবে মেনটেন করবেন, এতে করে কিন্তু আপনার মস্তিষ্ক ভালো থাকবে, ঠান্ডা থাকবে। তো শেষে যেটা টিপস সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের ভাইভায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্ব পায় সেটা হচ্ছে আপনার সততা, ব্যক্তিত্ব, ইসলামিক মূল্যবোধ এবং যোগাযোগের যে দক্ষতা সেই বিষয়গুলো। তো এইগুলো টোটালি বিষয় মাথায় রাখবেন। আশা করি ইনশাল্লাহ আপনি ইসলামী ব্যাংকের ভাইভাতে ভালো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দিব ইনশাল্লাহ। সকলের ভালো ফলাফল, ভালো ভাইভার প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।